এই দেখো মাছ চুরি করতে এসছে, দেখছো? হাতে নাতে ধরা খাইছে। হ্যাঁ, ইদানি খুব সুস্থ হয়েছে মিঠাই। মিঠাই তুমি এখানে এসছো কি জন্য? খাইতে আসছো না মানে হাতে নাতে ধরা পড়ছো, মাছ ভিজেছি, তুমি মাছ খাইতে আসছো। হুম, তুমি কি করলা এটা? তুমি তুমি চুলোর উপরে উঠছো। হ্যাঁ, চুলো তুমি চুলোর উপরে উঠে তুমি মাছ চুরি করতে উঠছো। এটা কি কাজ করলে তুমি? তুমি এভাবে চুরি করে করে খাও, চোর। দেখো দেখো আবার যাইতেছে, আবার যাইতেছে। ওর ভয় আছে? হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করতেছি, কিন্তু ভিডিও করতেছি কিন্তু। হুম, তুমি এখানে কি করতেছো? মিঠাই নাও মানে এখন ঢং করতেছো, এখন অ্যাক্টিং করতেছো তো তুমি কিছুই জানো না। হ্যাঁ, এই যে এই যে তুমি যাচ্ছ মাছ ভিজানোর দিকে যাচ্ছে আস্তে আস্তে করে। হুম, মাছ চুরি করতে যাচ্ছে। দেখো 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 দেখো, মাছ চুরি করতে যাচ্ছে। এই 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 না মানে।